পার্বত্য অঞ্চলে শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের ধারাকে আরও বেগবান ও শক্তিশালী করার লক্ষ্যে সেনাবাহিনী সর্বোচ্চ প্রচেষ্টা বিদ্যমান রেখেছে। আমি আপনাদের দৃঢ় চিত্তে বলতে পারি যে আর্থমানবিকতা ও আর্থসামাজিক উন্নয়নে এবং যে কোনো দুর্যোগকালীন সময়ে আমাদের সাহায্য ও প্রচেষ্টা অব্যাহত থাকবে। দেশের এই ক্রান্তিকালে আপনাদের সহযোগিতাও আমি একান্তভাবে কামনা করছি। আমি আশা করব, পার্বত্য অঞ্চলে শান্তি, সম্প্রীতি ও স্থিতিশীলতা বজায় রাখতে আপনারা সর্বদা সচেষ্ট থাকবেন এবং সেনাবাহিনীকে সর্বদা সহযোগিতা করবেন। আপনারা জানেন, আমাদের এই অঞ্চলের পাহাড়ি ও বাঙালিদের মাঝে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান ও সুসম্পর্ক বিদ্যমান রয়েছে, যা সত্যিই প্রশংসার দাবি রাখে। আপনারা এই সুসম্পর্ক বজায় রাখবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। সর্বোপরি আমি বলতে চাই, দেশের প্রয়োজনে যে কোনো দুর্যোগকালীন পরিস্থিতিতে সেনাবাহিনী জনগণের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। সেই সাথে আমি আরও আশা করব, ভবিষ্যতেও বিদ্যানন্দ ফাউন্ডেশন এ ধরনের মহতী উদ্যোগ গ্রহণ করে এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করবে। সর্বশেষে সকলকে আবারও আমি আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মহান সৃষ্টিকর্তা আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফেজ।